শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন হচ্ছে ট্রাইব্যুনাল পরবর্তী উচ্চ আদালত এইগুলোতে একটা প্রভিশন ছিল পরবর্তী সর্বোচ্চ আদালতে যাওয়ার সেটা কিন্তু রাজ্য সরকার দিয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে যদি দিয়ে মামলার রায় আমাদের পক্ষে যায় অর্থাৎ কর্মচারীদের পক্ষে যায় রাজ্য সরকারকে দিয়ে দিতেই হবে কি করতে পারে শুধু একটা রিভিউ করতে পারে আমরা বিগত দিনের যে ইতিহাস দেখেছি রিভিউটা চেম্বারে হয় মাননীয় বিচার বিচারপতিদের দয়ে মানে সেক্ষেত্রে এই যে রিভিউটা সাধারণত যারা রায় দিয়েছে স্বাভাবিকভাবে রিভিউটা তারা রিগ্রেট করে দেয় অর্থাৎ রিভিউ যদি রিগ্রেট করে দেয় সরকার যদি তারপরেও যদি দিয়ে না দেয় আমরা এটাও দেখেছি যে ওয়েস্ট বেঙ্গল স্টেট ডিস্ট্রিবিউশন কোম্পানি যেটা হচ্ছে উচ্চ আদালতে তারাও যে সেক্ষেত্রে কিন্তু হাই অফিসিয়ালদের কিন্তু বেতনটা বন্ধ করে দিয়েছিল এক্ষেত্রে দেখুন সরকার বলতে তো চিফ সেক্রেটারি ফিনান্স সেক্রেটারি এখানে তো মুখ্যমন্ত্রীর কোনো ভূমিকা নেই আমরা তো চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি নামে আমরা আদালত অবমাননার মামলা করব এই সেই মামলায় কিন্তু তাদের এই যে দুইজনকে কিন্তু জেল হে যেতেও যেতে যেতেও হতে পারে মানে জেল কাস্টডিতেও যেতে হতে পারে কারণ কারণ তারা যে এই ধরনের মামলা আপনারা তো দেখেছেন যে সুপ্রিম কোর্ট বলেছে আগে দিয়েটা দিন তারপরে আমি আপনাদের কথা শুনব অর্থাৎ সুপ্রিম কোর্টও বুঝেছে যে আইন অনুযায়ী সরকারি কর্মচারীরা দিয়ে পাওয়ার যোগ্য কিন্তু রাজ্য সরকার সেক্ষেত্রে আমাদের মারাত্মক আশা যে শুধুমাত্র রায়টা ঘোষণা কবে হবে সেটা আমরা পরিষ্কারভাবে তো বলতে পারছি না আমরা অনুমান করতে পারছি যে কালীপুজোর পরে যে আপনার যে পাঁচ দিন অফিস খোলা আছে সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ এর মধ্যে না হলে নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আশা করছি যে দিয়ে মামলাটার রায় হতে চলেছে